Hello friends, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন টাইম হচ্ছে দশটা ছত্রিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছে হচ্ছে নটা কুড়ির দিক করে। উঠে আমার রান্না হয়ে গেছে। এখানে দেখো ভাত এতে আছে, ডাল এতে আছে, আর এখানে হচ্ছে আলু ভাজা। আজকে শুধু ভাত ডাল আলু ভাজা করবো, বাড়িতে কোনো সবজি নেই। আজকে বাজারটা করে আসবো এখান থেকে। আলু কটা ছিল তো ভাবলাম আলু ভাজাটাই করে নিই, তো এই আর কি। আর ব্রেকফাস্ট হবে ম্যাগি। সোমনাথ গেছে স্নান করতে, স্নান টান করে আসুক, দিয়ে তারপরে আমি যাবো স্নান করতে। আমি এগুলো করে নিই, এবার টিফিনে এগুলো বেরও করবো, ভাতগুলো ডালগুলো বের করবো, বের করে তারপরে নিয়ে যাব হচ্ছে বাসনগুলো ধুয়ে নেবো, এটা আলু ভাজাটা হতে হতে। তো চলো দেখতে থাকো।
তারপরে চলে এসেছি, দেখো কুকারে ডাল আছে, তো ডালটা ডাল কাটা দিয়ে, মানে আমি তো ডাল ঘুটনি বলে সবাই, কেউ কেউ আবার ডাল কাটাও বলে, তো ওটা দিয়ে ডালটা কেটে নিয়ে যেয়ে ডালটা এবার মানে টিফিনে প্যাক করবো আর কি। খাবারগুলো সব টিফিনে নিয়ে যাবো। এটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, খুব কমই, মানে আজকেই প্রথম শেয়ার করলাম। তো ডালটা একদম কেটে নিচ্ছি ডাল কাটা দিয়ে। তো তারপরে এবার ডালটাই টিফিনের মধ্যে ঢেলে নেব, দিয়ে ঢেলে নিয়ে এ দেখো গুছিয়ে নেবো। আর তারপরে ভাতটাও বেড়ে নেবো। আর এই বাসনগুলো সব বেসিনে নামাচ্ছি, বাসনগুলো যেহেতু ধুতে হবে তার জন্য। আর ওদিকে আলু ভাজাও বসিয়ে নিয়েছি সকাল সকাল আর কি। তো সব রান্না বান্না তো তাকে তোড়জোড় করতে হবে, নাহলে তো হবে না, তাই না? তো তারপরে দেখো টিফিনও নিয়ে নিয়েছি, কিন্তু টিফিনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কিন্তু ট্রাইপডটা আমার কাছে নেই বলে ওইটা এইভাবে রেখেছি। তো তার জন্য দেখো ভাতটাও বেড়ে নিয়েছি। আর ভাতটা যেন একটু হালকা একটু গিলো হয়ে গেছিলো, খুব একটা সামান্য না, হালকা একটু হয়ে গেছিলো। হ্যাঁ, তো কি করা যাবে, তো নিয়ে তো যেতেই হবে। আর নিয়েছিলাম সাথে চিপস, যে চিপসটা পরশু দিনকার নিয়ে এসেছিলাম সেই চিপসটাই নিয়ে যাচ্ছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখো আমি টিফিনে সব ঢেলে নিচ্ছি, এবার প্যাক করে নিচ্ছি। আলু ভাজাটা হয়ে গেলেই হয়ে যাবে আজকের মতো, তো এই আর কি। তো দেখো তারপরে দেখো ভাতটা এখান থেকে রেখে একদম নিচে এখানে ঠান্ডা হতে দিচ্ছি, যেহেতু গরম গরম একসাথে ই করা যাবে না, একটু ঠান্ডা হলেই হয়ে যাবে। এদিকে আলু ভাজাটা চাপিয়েছি, আলু ভাজাটা একটু নাড়িয়ে দিচ্ছি, আর নাড়িয়ে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে মানে লেগে যাচ্ছে জানো তো, মানে একটু হালকা দুশোতে আঁচ দিচ্ছে তাতেও লেগে যাচ্ছে। এই কড়াইটা কি জানি কেমন হয়, লেগেই যায়, একটু তরকারি কিছু রান্না করি না লেগে যায়। তো তারপরে এখানে ডাল হয়ে গেছে, ডালটাও এখানে নিয়ে চলে আসলাম, সাথে ডালের ঢাকনাটাও ঠান্ডা হয়ে যাক, সব ঠান্ডা হবে তবে তো প্যাক করব, তো এই আর কি। তো এখানে দেখো কত বাসন জড়ো হয়েছে, বাসনগুলোকে সব এবার জলে ভিজিয়ে দেবো। যেহেতু জলে ভিজিয়ে দিলে তাহলে বাসন মাজতে সুবিধা হবে, আমি কিছু করেছি না করে আগে জলে ভিজিয়ে দিই। তো তারপরে দেখো জলে ভেজানো হয়ে গেছে, তারপর বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর কিন্তু বাসন ধোয়ার আগে যেন আমি ভুলে গেছিলাম যে এটাকে ধুতে হবে, এখানে যেহেতু একটু ভাতের ইগুলো পড়েছিল তো সেটা আমি তখন খেয়াল করিনি, পরে খেয়াল করলাম। তো দেখো তারপরে আমি বাসনটা ধোয়ার আগে এটা জল দিয়ে একটু ধুয়ে নিলাম। অবশ্য আমি রোজই এটাকে বাসন মাজার আগে রাত্রেবেলা তখন একবার করে মেজে নিই, এটা পুরো পরিষ্কার করে নিই। তো এরকম শুধু একটু ভাত পড়েছিলো তাই করে ধুয়ে দিলাম। আর দেখো এটাকে কি বলে, কি নাম এর, এটার নাম আমি জানি না, যাই হোক যা কিছু হবে একটা। তো এটা দিয়ে আমি ভালো করে জলটা টেনে নিলাম, কিন্তু এটা ভালো সুবিধা জানো তো, জল ফল পড়ে থাকলে ওটা ভালো ওটা দিয়ে হয়ে যায়। তো তারপরে এবার বাসন কুসন ধুয়ে দিচ্ছি, ধুয়ে নিয়ে এবার আমি স্নান করতে যাবো। আগে টিফিন মিফিন সব প্যাক করে দিয়ে, তো এই আর কি। এটা বাটিটা দেখো এপাশে, যেহেতু আমার ফোন রাখা জায়গাটা ইন্ডাকশান ওখানে, মানে তোমাদেরকে বললাম তো যে ট্রাইপডটা ভেঙে পড়েছে, তার জন্য ওটা হচ্ছে না। দেখে ট্রাইপড অর্ডার দিব ভাবছি কিছুদিনের মধ্যেই। আমার বরকে বলছি জানো তো, কিনেই দেয় না ব্যাংক। তো এই আর কি। তো দেখো আমি ডাল কাটাটাও মেজে নিচ্ছি, রোজকার এগুলো ধোয়া। তো তারপরে দেখছো আমার ভাতটা জানো কি হয়েছে, ওই মানে যেটাতে ভাত করি সেই গামলার মতো ওটা না পুড়ে গেছে, কিন্তু ওটা উঠছে না। আমি এত মাজার চেষ্টা করছি, এত ভালো করে ঘষছি, তাও উঠছে না। ভাত পুড়ে গেছিলো বলেছিলাম না একদিন, তো ওই জন্য ওটাতেই পুড়ে গেছে, তো আর উঠছেই না। তো এই দেখো আমার এটাও মাজা হয়ে গেছে, ঢাকনা মাজা হয়ে গেছে। এবার শুধু বাকি রইলো কুকারটা, এবার কুকারটা ধুলেই হয়ে যাবে। তারপরে আমি স্নান টান করতে যাবো, স্নান টান করে এসে পুজো টুজো দেবো। তো এই আর কি। আর আজকে সকালবেলা এতটা কাজ থাকে, মানে এর থেকেও বেশি কাজ থাকে, সেগুলো তোমাদের সাথে আর ক্যামেরা বন্দি করা হয় না। ক্যামেরা করতে গেলে জানো তো মানে সেট করে এ করে অনেক লেট হয়ে যায়, আর তাড়াহুড়ো করে থাকে সকালবেলা, যেহেতু কাজে যেতে হয় তার জন্য আর কি, তাড়াহুড়ো চোটে এগুলো করে নিয়ে চলে যায়। তো তারপরে দেখো আমি কুকারও ধোয়া হয়ে গেছে, সব বাসন কুসন ধোয়া হয়ে গেছে। আর এখানে জানো কি বৃষ্টি গো, রাত্রিবেলা এখনও বৃষ্টি পড়ছে জানো, এখন প্রায় বারোটা বাজে, বারোটা পার, তাও রাত্রিবেলা এখনও বৃষ্টি পড়ছে। এখন ভয়েস ওভার দিচ্ছি বসে বসে, তাও বৃষ্টি পড়ছে। তো দেখো তারপরে আমার এখানে এখনও আলু ভাজা হয়নি, বাসন ধোয়া হয়ে গেলো, টিফিন প্যাক হয়ে গেলো, বেসিন পুরো পরিষ্কার হয়ে গেলো, আর হাতে এখনও জল লেগে রয়েছে। তো দেখো তারপরে এগুলো করে ঘর পুরো আমার পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, তো দেখো এরপর আলু ভাজা হয়ে গেল, এটাতে বের করে নিয়েছি টিফিন, আর একটু বাটিতে বার করেছি যেহেতু আমি আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। তো দেখো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে পুরো রেডি হয়েছে, মাথায় শ্যাম্পু দিইনি। আর ঠাকুরের জন্য ফুল কালকে নিয়ে আসতে ভুলে গেছিলাম, তো তার জন্য এমনি নকুলদানা দিয়ে দিয়ে দিলাম জল, মিষ্টি জল। আর তারপর দেখো একটু বাটিতে আমি মুড়ি নিয়ে একটু অনেক দিন পর আলু ভাজা মুড়ি খেলাম, আর বরের জন্য ম্যাগি করে দিলাম।
এখন টাইম কটা বাজে জানো? এগারোটা আঠাশ। তো এতক্ষণে আমি বেরোলাম, দোকান আসছে, ছাতাটা আছে আমি নিলাম, আসছে তালা মেরে রুমে। চলো দোকানে যাই, দিয়ে কথা হচ্ছে, অনেক আওয়াজ।
তো দেখো তারপরে আমি দোকানে এখানে চলে এসেছি। আর দোকানে দেখো পেটিকোট জিনিসগুলো কালকে যেহেতু করেছিলাম, তো এটা ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম, তো এবার নিজের জায়গায় ওগুলোকে সেট করতে হবে। তো ওই যে ওখানটায় ওর জায়গা আছে আলাদা আলাদা রাখার সব কিছু, তো ওগুলো ওকে মানে রাখতে হবে। আর জানো রাত্রেবেলা আমি চার্জার ভুলে চলে গেছিলাম আমার ফোনের, কিন্তু চার্জ দিতে লাগেনি ফোনটা, আর ফোনে ধরো চার্জ ছিল সারা রাত চলে গেছিলো, সকালবেলাতেও চলে গেছিলো, ওই জন্য আর চার্জ দিতে লাগেনি। এখন দেখি এসে দেখছি যে ওখানে চার্জার গোজাই আছে। আমি তো ওকে জিজ্ঞেস করছিলাম আমার বরকে যে আমি চার্জার তো ভুলে গেছি, তো বলছে হ্যাঁ ভুলে গেছো। আমি ওকে বলেছিলাম ভরতে, কিন্তু ও তবুও নিয়ে যায়নি, ভুলে গেছে, ও ভুলে গেছে। আর দেখো পেটিকোট সব জিনিসগুলো সব নিজের জায়গায় করে দিলাম, আর টাওয়ালগুলো মানে টাওয়ালগুলো ধুতে দিয়েছি আর কি, হ্যাঁ টাওয়ালগুলো আসবে আজকে। আর দেখো চার্জারটা আমি আবার লাগিয়ে দিলাম, কারণ আমার ফোনে প্রায় চার্জ শেষ হয়ে গেছে, তো তার জন্য আমার চার্জারটা লাগিয়ে রাখলাম, একটু পরেই চার্জে দেবো। আর তারপরে দেখো এই দিদিটা মোছামুছি করতে আসবে, তার জন্য আমি সব সরে গেলাম ওই জায়গাটা থেকে, কারণ ওই দিদিটা মুছবে এবার। তো হ্যাঁ আর কি, আর আমার বর ওখানে আছে। এই দেখো আমার ওই দিদিটা মুছেও নিয়েছিল, কিন্তু মুছে জানো তো এই জায়গাটা পরিষ্কার করেনি, মানে ধরো যেগুলো টেবিলগুলো সরাই সেগুলো আমি আবার দেখলাম ওই দিদিটা মোছামুছি করছে, তাহলে থাক আমি এগুলো গুছিয়ে দিই। এমনিতেও আমি গুছিয়ে দিই, তার জন্য বললেও করে দিই, না বললেও করে দিই, যেহেতু যেহেতু আমার কাজ তো তার জন্য করে দিলাম। দেখো বেশি কোনো চাপ নেই, ওই দুটো সেট করে দিলেই হয়ে গেল। হ্যাঁ, আর ওই দিককার টেবিলের ওপর মানে বেসিনের যেখানে পা রাখে তো যেটার ওপর পা রাখে তো সে দেখো সেটাকেও একটু ঠিক করে দিলাম। তো ঠিক করে দিয়ে এবার দেখো তারপর সন্ধে হয়ে গেছে, বিকেলবেলা কি বৃষ্টি কি বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে গো হায়দ্রাবাদে, পুরো বন্যা হয়ে গেছে। আমি প্রথম হায়দ্রাবাদে এসে এত বৃষ্টি দেখলাম, মানে এসে তিন মাস থেকে ধরো একদম বৃষ্টি হয়নি, আর হলো তো একদম সে বিকেল চারটে থেকে রাত বারোটা অবধি বৃষ্টি হচ্ছে এদিকটায়। হ্যাঁ, আর দেখো এবার দোকান থেকে আমরা বেরিয়েও পড়েছি, আর বেরিয়ে পড়ে রাস্তায় এত জল এত জল, পুরো একটা মানে এপাশে গোডাউন ছিল, আমি ভেবেছি ওটা ভিডিও হয়েছে, কিন্তু আমি ভিডিওটা অন করিনি জানো, তখন কি অসুবিধা, নাহলে তোমাদেরকে পুরোটা আমি দেখাতে পারতাম। তো দেখো আমার বর আগে হাঁটছে, আমি তো ভাই প্যান্ট পরে আছি, ভাগ্যিস জিন্স পরে নাই, জিন্সটা অতটা উঠতো না, লেগিংস পরেছিলাম তার জন্য পাটা উঠে গেল, লেগিংসটা অনেকটা উঠিয়ে নিলাম। তারপরে আমার বর আর আমি দুজন মিলে বেরিয়ে পড়লাম। জলে জলে কি করবো, নোংরা জল, আমি না অনেকজনেই হাঁটছিল, আর গাড়িগুলো যাচ্ছে সব, এত জল, এত নিচু জায়গায় একটু বৃষ্টি হয়েছে কিনা এত জল হয়ে গেছে। এখানে তো কিছুই না, আর একটু গিয়ে আগিয়ে একদম পুরো একটা লোক যেন সাঁতার কাটছে, সবাইকে গাইড করছে ওইদিকে। ওই দেখো ভিড় দেখতে পাচ্ছ, ওখানে একটা লোক, ঠিক করে তোমরা দেখতেও পাচ্ছ কিনা আমি ঠিকভাবে ভিডিওটা করিনি। আর দেখো গাড়িতে এত লোকজন ছিল ওখানে, আর বেশি ভয় লাগছিলো আমার কারেন্টের তারের, এখানে পোলে পোলে কারেন্টের তার, আমি ভাবছিলাম যে কারেন্টের তার আছে নাকি, আমি যাবো না যাবো না, আমি খুব ভয় পাচ্ছিলাম যদি কারেন্টের তারে আমার বেশি ভয় লাগে। আর আমার বর বলছিল যদি কোথাও লতা মতা থাকে তাহলে আমার ওটার বেশি ভয়। আমি বলছি আমার লতার ভয় লাগছে না, আমার তো শুধু ভয় লাগছে যে ওই লাইটের তার ফার যদি জলের মধ্যে থাকে, বিপদে হিতে কি হয়ে যাবে না হয়ে যাবে। এ দেখো এই লোকটা গাইড করে দিচ্ছিল কোথায় যাবে না যাবে, কে কোন দিকে সোজা মতো ছিল, পুলিশও ছিল অনেকগুলো জানো তো, তো অনেক লোকজন আসা যাওয়া করছিলো, তাদেরকে দেখেই আমি আসা যাওয়া করছিলাম। তারপরে চলে আসলাম বাজারে সবজি নেবো বলে, রোজকার যেহেতু সবজি, এখানেও পুরো জল জমাট হয়ে গেছে, কি আর করা যাবে এত জল। আর এখানে দেখো ওই পাশে আমি বাজার করি, এ দেখো সবাই যাচ্ছে, এখানে ফলের দোকান, এখানে সবজির দোকান, আর আমার পেছনে মাংসের দোকান, যেহেতু মাংস নিই। আর আমি হাসছিলাম, আর এই দেখো ছাতা নিয়ে আমার মাথায় বৃষ্টির জল পড়ছিল।
ফ্রেন্ডস, হাই হায়দ্রাবাদ পুরো বন্যা হয়ে গেছে, পুরো আমি ভিজে গেলাম। জাস্ট এতক্ষণে বাড়ি আসলাম, আর মেঘ চমকাচ্ছে, চলো আগে চেঞ্জ করে নিই, তারপরে আসছি পরে।
এটার নাম কি আমি ঠিক জানি না, ঠিক আছে, কিন্তু খাবার বকে খেয়ে নিয়েছি।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে আটটা তিন। আমার মুখে চোখের অবস্থা দেখতে পাচ্ছ, এখানে মনে হয় র্যাশেস বেরিয়েছে, দেখি দাঁড়াও।
সেরকম তো কিছু এখান থেকে তো আয়নাতে একটু একটু বেরিয়েছে মনে হচ্ছে। তোমাদেরকে একটা কথা বলা, জানো গাইস কি হয়েছে, হায়দ্রাবাদে হচ্ছে বন্যা। সিরিয়াস বলছি, গোটা রাস্তা জল ফল, আমি পুরো ভিজে গেলাম। সোমনাথ তো পুরো ভিজে গেছে। এদিকটার অবস্থা দেখবে কি করে দেখায়, ব্যাক ক্যামেরা যদি দেখায় দাঁড়াও। দেখো গাইস বাইরে কি জোরতাল বৃষ্টিতে, দেখো গোটাই ভিজে গেছে এগুলো। এটা তো পুরো ভেজা, আমার জুতো তো এখানে রেখে দিয়েছি, আমার জুতোটাও ভেতরে নিয়ে যাব, তো তার জন্য এখানেই খুললাম আর কি। আর দেখো জলে পুরো থই থই, আর রাস্তা দেখো গাইস, অফ করলাম। মেঘ লাগিয়েছে, মেঘ তো করেই আছে। এখানেও অত জল হয়নি জানো, এখানেও এতটা জল হয়নি, কিন্তু কি বলতো জল হয়েছে বাইরে পুরো জল জমে গেছে, পুরো বন্যা হয়ে গেছে। তো তার জন্য আবার মেঘ চমকাচ্ছে, বিজলি, তো কখন কারেন্ট চলে যেতে পারে না পারে, তো তার জন্য আগে এসে খিচুড়ি চাপালাম। একটু ঠান্ডা ঠান্ডা আছে, খিচুড়ি আর ডিম ভাজা করবো, আর কিছু করবো না। আর ওই খাওয়া দাওয়া করলাম, একটা গোল মতো কি নিয়েছিল নাম জানি না, ওটাই খেলাম। খেয়ে দিয়ে এবার বসে আছি আর কি, জানো তো। সোমনাথ গেল হচ্ছে চুল কাটতে, কেননা কালকে দোকান ছুটি আছে বলেছিলাম না কালকে তোমাদের কি ভিডিওতে, যে কালকে দোকান ছুটি আছে, কিন্তু কালকে দোকান ছুটি নাই। তো আমার ছুটি আছে অবশ্য, তো ম্যাম বললো তুমি ঘরে একা থাকবে, তুমি চলে যাবে, কালকে একটা বিয়ের ইভেন্ট আছে, তো তার জন্য সোমনাথ গেল চুলটা কাটতে। ভাগ্যিস আমি ভ্রুটা করে এসেছিলাম, নাহলে আমার ঝামেলা হয়ে যেত। তো তার জন্য এখন সোমনাথ গেল, কালকে সকাল সকাল যেতে হবে, আটটার সময় চলে যাবো, ঘরে থেকে কি করবো তাই না, ওখানে গিয়ে থাকবো, দুপুরকার মধ্যে চলে আসবো। তো এই আর কি। আর সোমনাথ গেল এই বৃষ্টিতে চুল কাটতে। আর হ্যাঁ, কী কী নিয়ে আসছে তোমাদেরকে সেটা দেখায়। সাদা নিয়ে এসেছি হচ্ছে দেখো চারটে ডিম নিয়ে এসেছি, আলু ছিল না, আলু নিয়ে এসেছি এক কিলো, আলুটা যেহেতু ঢেলে দিয়েছি। আর এখানে দেখো খিচুড়িতে অল্প হলুদ দিয়ে খিচুড়ি, ডাল আর আলু, শুধু আলু দিয়েই বসিয়েছি, মুগের ডাল দিয়ে। আর দেখো একটা মপ কিনে নিয়ে আসলাম, এটা ইউজ হবে যেহেতু আমার কাছে বাদ, তো দেখতে পাচ্ছ এটা কিনে নিয়ে আসলাম। তো এটা দিয়ে মোছা হবে আর কি ঘর। তো এই জন্য অনেকদিন থেকে নেবো নেবো করছিলাম, কিন্তু নেওয়া হচ্ছিলো না, তো ভাগ্যিস আজকে নিয়ে নিলাম। তো এই আর কি, এবার ঘর ফর সব পরিষ্কার করবো, যেহেতু হাতে করে মুছ মুছছিলাম আর কি ঘর। তো এই তো চলো আমি রান্না বান্নাগুলো আগে করে নিই, তারপরে আসছি, আর সোমনাথ আসুক। তো এই আর কি, চলো পরে আসছি। তো দেখো এখানে খিচুড়ি, এখানে পেঁয়াজ, এখানে টমেটো, আমি খিচুড়ি খিচুড়ি করবো আর কি। আর এখানে ডিম আছে, ডিম দুটো ভাজা করব। তো এই আর কি। তো দেখো এটা হচ্ছে একটা হ্যাপি ফিশ স্যার দিয়েছিল আজকে, তো সেটা খাইনি, এখনো ঠান্ডায় রয়েছে। আর নিয়ে এসেছি হচ্ছে এই দেখো আমার অ্যাপ্রেনটা, কালকে যেহেতু আমাকে পরে মানে এটাকে কাচবো, একটু নোংরা হয়ে গেছে, অবশ্য ভাবছি কাল এটা নিয়ে যাবো না, অন্য আছে ওটাকে নিয়ে যাব। তো এই আর কি, সকাল সকাল বেরোতে হবে সাতটার মধ্যে, ঠিক আছে? সাতটার আগে দোকানে পৌঁছতে হবে, সাড়ে সাতটার সময়, আটটার মধ্যে। এই দেখো এটা তো উল্টো হয়ে গেল, এই সামনের দিকটা দেখো কত নোংরা হয়েছে প্রোডাক্ট পরে পরে। তো এটাকে একটু ওয়াশ করে নেবো এখন, এখন রাত্রেবেলা করবো।
আর এটা খাই একটু হ্যাপি ফেস্টটা এখানে, এটা এখানেই থাক। আর টিফিনগুলো সব বের করলাম, তো এই আর কি। চলো পরে আসছি আবার। তো দেখো এখানে আলু চালটা সেদ্ধ করে নিয়েছি হাফ, আর এখানে পেঁয়াজ, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কাও দিতে হতো, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিইনি। আর একটু সর্ষে দিয়েছি, দিয়ে টমেটো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়েছি। এটা কষে তারপরে এর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে তারপরে আমার খিচুড়ি রেডি। ঠিক আছে, চলো পরে আসছি।
দেখো আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে বসেছি ডিম ভাজতে। আর এই দেখো আমার খিচুড়িটা হেভি টেস্ট হয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিলো আর খেতে তো অসাধারণ হয়েছিল।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে কটা বাজে জানো? না, দশটা পনেরো। আর আমার খিচুড়ি কখন হয়ে গেছে, আর আমার বর মানে আমি ডিম ভাজলাম আর বর পাঁপড় ভাজবে। তো দেখো এখনো কিন্তু বৃষ্টি কমেনি, সে চারটে থেকে শুরু হয়েছে, এখনো দেখো পুরো বৃষ্টি। আওয়াজ শুনতে পাচ্ছ? আমি তো অবশ্য এর উপরে আছি ওই জন্য হচ্ছে না, কিন্তু এদিকে নিচে দেখো গোটা একদম জল জল, আর দেখো জল লাইনটা পড়ছে আর কি। তো ও ভাজছে, এবার খাওয়া দাওয়া করবো। এগুলো পুরো ভেজা, দেখো জল পুরো জলে ভেজা। আজকে সারা রাত বৃষ্টি হবে, সারা রাত পুরো একদম জল। আজকে যা ঘুম আসবে, শান্তি করে একটু ঘুমাবো। তো এই আর কি। তো চলো আমি পরে আসছি, ও ভাজছে, ডিমটা ভেজে রাখলাম, ও এখন ভাজবে। চলো পরে আসছি।
রান্নাবান্না করে নিলাম। আজকে যেহেতু বেশি রান্নার কাজের চাপ ছিল না, তো রান্নাবান্না করে নিয়ে ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে নিই, ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নিই। আর বর গেল স্নান করতে, তো ভাবলাম বসে থেকে কি করব, এই কাজটা আগিয়ে রাখি, যেহেতু খাওয়া দাওয়ার পরেই করতে হয়, তো ভাবলাম না আজকে খাওয়া দাওয়ার আগেই সেরে নিই। তো তারপর দেখো ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর দেখো নতুন মপ কিনে নিয়েছি, সেটা তো উদ্বোধন করতে হবে। আর মপটা যেন মোছামুছি করতে গিয়ে একটু ভারী শক্ত লাগছিলো এই আর কি। তো দেখো আমি এবার ঝাড়টা দিয়ে নিচ্ছি, দরজাটাও খুলে দিলাম, দরজাটা ভালো করে একটু ঝাড় দিয়ে দিলাম। আর এখানে আমি ফ্যানের ওপর ফোনটা সেট করেছিলাম, কিন্তু আমার একটু নিচু আছে ওই জায়গাটা, এটা একটু উঁচু আছে যেখানে ফোনটা দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো এখানে আমি মপটা দিয়ে মুছতেও চলে এসেছি। আর আমার ওই বাঙ্কের ওপাশের ওটাকে একটু ইগনোর করো, ওখানেও জলের বোতল, ব্যাগ এসবই আছে, হাড্ডা বাড্ডা। ওখানে ভাবছি একটা পর্দা দিয়ে দেবো, দেখি চেষ্টা করবো। আর এখানে দেখো নাইটিগুলো কেচে সেই আর গোছানোও হয়নি, আর ভালো লাগে না জানো তো, সারাদিন কাজের চাপে এসে ঘর গোছাতে আমার একটু ভালো লাগে না। কিন্তু কি করা যাবে বলো তো, করতে তো হবে, সংসার যেহেতু আমার, আমাকেই করতে হবে। আমার শরীর খারাপ থাকলেও সে আমাকে করতে হবে, ভালো থাকলে আমাকে করতে হবে, আমার তো আর কেউ নেই। তাও যতটা পারে বর হেল্প করে। তো তারপরে দেখো আমি মুছে নিচ্ছিলাম। তো ও থাকে সারাদিন কাজে, আমিও থাকি, আবার সকালে উঠে আমি একটু, তার জন্য বেশি কিছু বলি না, যেটা বলি সেটা করে হেল্প করে দুজন মিলেই করি আর কি। তো এই আর কি, সংসার যেহেতু দুজনে দুজনকেই তো করতে হবে, তাই না?
তো এই আর কি। তো তারপরে দেখো আমি মুছে নিচ্ছি এটাকে ভালো করে মুছে টুছে নিয়ে এবার খাওয়া দাওয়া করবো আর কি। তো আমার বর গেছে স্নান করতে, আর আফরিনটা আমি কাচিনি। আফরিনটা বললাম একটু সোনা তুমি স্নান করতে যাচ্ছ তাহলে তুমি কেচে দাও, আমি যেহেতু স্নান করবো না, আমি সকালে স্নান করবো। তো ও বললো ঠিক আছে দাও আমি কেচে দিই। তো ওকেই দিলাম আমি কাচতে। কাচার বেশি কাপড়ই ছিল না, আমি রোজকার রোজটা সকালেই কেচে নিই জানো তো, স্নান করার আগে টুকটাক যা থাকে একটা দুটো করে বেরোয়, ওগুলো রোজকার রোজই কেচে নিই, আর বেশি দিনই করে না। যেগুলো কুর্তি জিন্স এগুলো একটু কদিনকার ধরো উইকআপ থাকে সেদিনকার কাচি, কেননা একটা কুর্তি ধরো মিনিমাম আমি দুদিন ইউজ করি, দুদিন তিন দিন ইউজ করি, তারপরে যেহেতু ই করি। তো তারপরে দেখো এখানে আমার ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো আমি খেতেও বসে পড়েছি। এ দেখো বরের জন্য, বর যেহেতু পাঁপড় ভাজলো, এখানে বরের খাবার আমার খাবার বেরও নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে এগারোটা চার, আর এতক্ষণে আমি আসলাম ব্লগটা শেষ করতে। আর খিচুড়ি খাওয়া দাওয়া করে এখানে বাসন বাসন সব ধুয়ে রাখলাম, বেসিন পুরো পরিষ্কার। আর এখানে দেখতে পাচ্ছ বিছানাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু এখন ঘুমাবো না, এখন ভিডিওটা এডিট করব, সব কিছু করে রাখবো তারপরে, কারণ কালকে সকালে টাইম পাবো না পোস্ট করার, জানি না কাল কালকে মানে ভিডিও অনেক লেটেই পোস্ট হবে হয়তো, দেখা যাক কখন কি করতে পারি। এখন এডিট করে থাম্বনেল টাইটেল দিয়ে সব করে রাখবো, এখন ঘুমালে হবে না একটু তাড়াতাড়ি। আর অ্যাফ্রেনটা যেটা নিয়ে আসা হয়েছিল দেখো দেখতে পাচ্ছ ওখানে মেলে দিয়েছি, এ এ দেখো এটা অ্যাফ্রেন, এটা গামছা মেলা আছে। অনেকদিন পর খিচুড়ি খেলাম, প্রায় অনেকদিন পর খিচুড়ি খেলে আমার বেশি জল টান লাগে, জলের বোতল ভরে ভরে রাখতে হবে, তখন আমার বেশি জল তেষ্টা লাগবে। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা জানি না কতটা কি হয়েছে, এখন এডিট করে দেখি। তো এইভাবেই দিনটা গেল, একদম পুরো বন্যা ভাসিয়ে দিয়েছে একদম হায়দ্রাবাদ, এখনও বৃষ্টি হচ্ছে। তো এই আর কি, এত বৃষ্টি মানে তিন মাস থেকে এসে থেকে একদিনও বৃষ্টি দেখিনি, আজকে এত বৃষ্টি দেখলাম যে কিছু বলার নাই, পুরো বন্যা হয়ে গেছে জানো। সকালে দেখি সাতটার সময় উঠে দোকান যেতে হবে, আর সব প্যান্ট জামা সব কিছু কী কী পরবো না পরবো সব বের করে করে রাখলাম যে কি পরবো কাল, তো সেটা কাল হোক, সেটা তোমাদেরকে বলবো। তো এই আর কি, ভাবছিলাম কি এখন স্নান করে মাথাটা ঘষলি, কিন্তু এখন স্নান করবো জল অনেক ঠান্ডা, যেহেতু আমার চুল শ্যাম্পু করাই আছে, এই তো দু পরশু দিনই তো শ্যাম্পু করলাম, তো ওই জন্য শ্যাম্পু করাই আছে। তাও ভাবছিলাম যে এক জায়গায় যাবো বিয়ে বাড়ির মতো, তো ওখানে যেহেতু যাবো তো ভাবছিলাম একটু শ্যাম্পু করে নিই, কিন্তু এখন যে জলটায় হাত দিলাম এত ঠান্ডা জল ট্যাঙ্কির, হ্যাঁ আজকে এখন আর করবো না, সকালে যদি পারি সাতটার সময় ছটার সময় ধরো উঠতে হবে, যদি পারি তাহলে করবো হেয়ার ওয়াশ, নাহলে থাকলো শ্যাম্পু। আমার ঠিকই আছে চুল, অতটাও ই হয়নি। দেখি সকালের ওয়েদারটা কেমন। এখন যে একটু ভাবলাম করবো, তো করলাম না, একটু মুখ হাত ধুয়েই চলে এলাম। মুখও ধুইনি আমি ঠিক করে, সাবান ধুইনি, হাত মুখটা হাতটা পাটা ধুয়ে এলাম, বাসন টাসন ধুলাম যেহেতু, তো এই আর কি। আর ফুলও নিয়ে আসা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার হয়নি। সকালে পুজো টুজো দেবো। আর সকালে খিচুড়ি আছে, দেখি সকালে অত সকালে তো খিচুড়ি খেতে পারবো না, তাই জন্য ম্যাগি বানিয়ে নেবো। এটা থাকবে যতদিন যতক্ষণ ভালো থাকবে থাকবে, নাহলে ফেলে দিতে হবে, অনেকটাই হয়ে গেছে। এক মাপে মাপে করতে হতো, ঠিক আন্দাজটা বুঝতে পারিনি, ডালটা একটু বেশি হয়ে গেছে, চালটা হাঁপিয়ে গেলাম জানো। পাওয়ার ব্যাংকটা চার্জ হয়ে গেছে। চলো আজকে আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।